হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো। দেখতে পাচ্ছেন যে আমার কেজ রেডি হয়ে গেল। সো আমি এই লাইটিং টাইটিং সব কিছু এই কেজটা করেছি। সো কেজের স্টাইল দেখেই বুঝতে পারতেছেন যে আমার এটা কিসের কেজ হতে যাচ্ছে। হ্যাঁ, এটা দেখতে হয়তো মুরগির কেজে মনে হয়, তবে এটা মুরগির কেজ না, এটা আমি কোয়েল পাখির জন্য তৈরি করছি। কারণ আমার এত ছোট জায়গায় যেহেতু আমি ব্যালকনিতে রাখবো, সো আমি তো ব্যালকনি ফার্মার, ব্যালকনি ফার্মিং করি। সো এইখানে মুরগি পালার মতো অবস্থা নাই, মুরগিতে অনেক নোংরা হয়, অনেক ই হয়। সো কিন্তু কোয়েল পাখি কিন্তু আমরা পালতে পারি। কোয়েল পাখি কিন্তু খুব মজার একটা পাখি। আসলে কোয়েল পাখির ব্যাপারে সবচেয়ে মজার বিষয় হলো এই যে এটা দেখতে পাচ্ছেন, ও ওয়াও, কতগুলো ডিম। সো এই ডিমগুলো কিন্তু ওরা এখানেই পারছে। সো এইখানে আপনার কোয়েল মোটামুটি রাখতে পারবো আমি মোটামুটি পঁচিশটার মতো। সো আমি ফার্টাইল এগ তৈরি করব, তার কারণে এগুলো বানাইছি, যাতে আমি বেবি উঠাতে পারি। সো এই যে সুইচ দিয়ে দিলাম, লাইট জ্বলে গেল। দেখতে পাচ্ছেন যে আমি এখানে ফ্যান লাগাই দিছি, ফ্যান লাইট এগুলো সব লাগাই দিছি যাতে ওদের চলতে থাকতে আর কি সুবিধা হয় একদম মানে, কারণ এটা তো নিচে ফ্লোরে, ফ্লোর থেকে একটু উপরে, উঁচুতে লাগাই নেই, কারণ যেহেতু ওরা নিচে থাকার মতোই পাখি, মুরগি জাতীয় পাখি। সো ওরা নিচে থাকতেই স্বাচ্ছন্দ্য পছন্দ করে। সো খাঁচাটার স্টাইলটা কিন্তু পুরোটাই একদম ফার্ম স্টাইলে করছি আমি। আমি দোকানদারে অনেক ডিজাইন ডিজাইন করে নিয়ে গেছিলাম, ওই অনুযায়ী বানিয়ে দিচ্ছে। লোকটাকে অনেক ধন্যবাদ, অনেক সুন্দর, মানে একদম মনের মতো করে বানাই দিচ্ছে। দেখতে পাচ্ছেন যে আপনারা তো জানেন আমার অনেকগুলো পাখি আছে, অনেক ধরনের পাখি আমি পালি এবং আমার ফুল সেট আপ এখানে করা আছে। সো এই সেট আপটা যেই ফ্যানের যেই আমার সেট আপটা, ফ্যানের যে কন্ট্রোলিং সিস্টেমটা, এই কন্ট্রোলিং সিস্টেমের সাথেই কিন্তু এই কোয়েল পাখির ফ্যানটাও আমি কানেক্ট করে দিছি। সো অটোমেটিকলি গরমের সময় যখন টেম্পারেচার থাকবে তিরিশের উপরে থাকবে তখন এটা অটোমেটিকলি চলবে, আর যখন টেম্পারেচার তিরিশের নিচে নেমে যাবে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। সো এটা কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সো এখন দেখতে পাচ্ছেন যে আমি ওদেরকে একটু খাবার টাবার দিয়ে দিলাম। সো দেখতে পাচ্ছেন যে একদম ফার্মের মতো করেই খাবারের ব্যবস্থাটাও আমি রাখছি, যাতে করে একদম গলা বের করে একদম ছোটোখাটো একটা ফার্মের ভাইব আসে। সো দেখতে পাচ্ছেন আমার মোটামুটি ফিমেল মেল ফিমেল আমি হিসাব করে রেখে দিছি। আপনারা বাসায় কিন্তু এগুলো পালতে পারেন, তেমন কোনো আর গন্ধ হয়, অনেকে বলেন যে গন্ধ হয়, গন্ধর বিষয়টা কি দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এখানে ফ্যান লাগাই দিছি। হ্যাঁ, আমি আরও একটা ফ্যান লাগাই দিব ওই পাশে, যাতে ভিতরে এটা দিয়ে হলো বাতাস ভিতর দিকে যাবে, আর একটা ফ্যান লাগাই দিব, এটা হলো বাতাস বাইরে নিয়ে আসবে। যে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয় ওদের মানে মল থেকে, সেখান থেকে ওই বাতাসটা একদম বাইরে, একদম সোজা বাইরে পাঠিয়ে দিবে, যে কোনো গন্ধ টন্ধ সব কিছু সব বাইরে চলে যাবে। দেখতে পাচ্ছেন যে খাবার খেতে দেখতে ওদের খুবই স্যাটিসফাইং একটা ভিউ, খাবার খেতে দেখতে আবার মারামারিও করতেছে। সো সবচেয়ে মজার বিষয় কি যে মানে আপনার ফ্ল্যাট বাড়িতে একটা ফার্মিং একটা ভাইব চলে আসবে ওদের, এই যে ডিমগুলো পারবে সোজা বাইরে গড়ায় চলে আসে, এই জিনিসগুলো খুবই মানে দেখতে খুব স্যাটিসফাইং। আর পানি যেহেতু আমি দিয়ে দিই, এখন দেখতে পাচ্ছেন যে ড্রিঙ্কার দিয়ে দিছি আমি, মোটামুটি এখানে পার ডে বিশটা ডিম যাতে আমার আসে এরকম ক্যাপাসিটির পাখি রাখবো, মোটামুটি বিশ থেকে পঁচিশটা পাখি রাখবো এবং মেল সহ, যাতে আমি ফার্টাইল এগগুলো পাই। কারণ আপনারা জানেন আমার ইনকিউবেটর আছে, ইনকিউবেটরে আমি বাচ্চা ফোটানোর চিন্তায় আছি ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। আর ইনকিউবেটরে এই ডিমগুলো যেগুলো দেখতেছেন এগুলো সবাই আমি জমাচ্ছি এখানে। সো এইখান থেকে আমি ইনকিউবেটরে দিয়ে দিব, প্রায় চল্লিশটার মতো ডিম আমার মোটামুটি জমে গেছে। সো ওই ডিমগুলো আমি ইনকিউবেটরে দিয়ে দিব। ওই ভিডিওটা নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন আপনারা, ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব ইনশাল্লাহ, যদি ভিডিওটা আমি কমপ্লিট করে ছেড়ে দিতে পারি। আর দেখতে পাচ্ছেন যে ওরা এখন খাওয়া দাওয়া করতেছে এইভাবেই। আর খাওয়ার ব্যাপারটা হলো আমি এখানে যেমন আগে আমার সব পাখিতে তিন দিনের খাবার অলওয়েজ লোড করা থাকে, ওদের বিষয়টা একটু দেখতে পাচ্ছেন যে এই খাবারের বাটি অন্য লোড করার কোনো ব্যবস্থা নাই। তবে আমি তো অবশ্যই করব এগুলো এরকম কিছু, কারণ আপনারা জানেন আমি সব কিছু নিয়ে মেশিন অ্যাড করে দেওয়াটা পছন্দ করি। সো মেশিন ব্যাপারে এটার ব্যাপারে আমি আসলে ডিজাইন করে রাখছি আগে থেকেই যে কি করব। আর এই যে দেখতে পাচ্ছেন যে আমার একটা খাঁচি, এই ডিমের খাঁচা আর কি, ডিম রাখার জন্য। সো এই এরকম একটা ডিমের খাঁচিতে আপনার তো নিরানব্বইটার মতো কোয়েল পাখির ডিম ধরে। আর এই ডিম আমি এরকম করে এখান থেকে একটা দেখতে পাচ্ছেন যে রাবার, এটা কিন্তু একটা মজার জিনিস আমি লাগাই দিচ্ছি। আসলে কি হয়েছে, শুরুতে মানে উপর থেকে আসলে পরে এখানে এসে অনেক জোরে ডিমটা বাড়ি খায় ভেঙে যাওয়ার সম্ভাবনা, তাই আমি আর কি এখানে একটা রাবারের মতো লাগাই দিছি, যাতে করে ডিমগুলো এখানে এসে বাউন্স খাবে, ভাঙবে না কোনোদিনও ইনশাল্লাহ। আর এই খাঁচা এটার মধ্যে হলো আমি আপাতত জমাচ্ছি আমার অটো টার্নার, ইনকিউবেটরে অটো টার্নার লাগাবো। অটো টার্নারের ভিডিও তৈরি করতেছি, ডিজাইনগুলো রেডি হয়ে গেছে। অটো টার্নার লাগাবো, এটার জন্য আমি এই যে জিনিসগুলো দারাজ থেকে অর্ডার দিয়ে আনছি। এখন আপাতত বানাচ্ছি না, আপাতত আমি ম্যানুয়ালি করব। আর নেক্সট টাইম ইনশাল্লাহ অটো টার্নার দিয়ে অটো সব কিছু দিয়ে বানায় ফেলবো।
আর ফার্মের এইখান থেকে যে এখন টেম্পারেচার কিন্তু বত্রিশ আছে, এখন কিন্তু অনেক গরম চলতেছে, দিনটা অনেক গরম, দিনের বেলা খুবই ভালো গরম থাকে, একদম মানুষের জন্য কষ্ট হয়ে যায়। আমার পাখিগুলো তো একদম ফ্যানের সামনে এসে বসে থাকে। ফ্যান দেওয়াটা যে মানে পাখিদের তো ফ্যান আমরা কখনো চিন্তাই করি না, কিন্তু ফ্যান দিলে যে কত ভালো রেজাল্ট পাওয়া যায় এবং ওরা যে কত ভালো থাকে, এই জিনিসগুলো দেখলে পরে বোঝা যায়, না দেখলে কিন্তু বোঝা যায় না। আপনি আপনার খাঁচায় এটা ঝামেলা মনে করতে পারেন কেউ যে কি আবার পাখিরে ফ্যান দিব এটা সেটা কি, কিন্তু এই জিনিসটা যে ওদের জন্য কত ভালো এবং অত, কারণ ওরা প্রকৃতির জিনিস, প্রকৃতিতে থাকতো। যদিও আমরা খাঁচার পাখি খাঁচায় আর বনের পাখি বনে, সেটা ঠিক আছে, যেহেতু খাঁচার পাখি যদি আমি বনে ছেড়ে দিই জীবনও বাঁচতে পারবে না, কিন্তু তারা তো তৈরি হয়েছে বনের জন্য, তাই না? ওই ওইভাবেই তো তাদের মানে লাইফটা তো ওই রকম, বা ওই তাদের জাতটা তো ওই রকম, তাদের তো মানে খোলামেলা জায়গায় থাকতে পছন্দ করতো, কিন্তু আমরা তো ওদেরকে খাঁচার মধ্যে ভরে একদম শেষ করে দিছি। কিন্তু এর জন্য আমি অলওয়েজ চিন্তা করি যে ওদেরকে কিভাবে কত কমফোর্ট দেওয়া যায়, কিভাবে কমফোর্ট দেওয়া যায়। ভাই বিশ্বাস করেন, আপনি যত বেশি কমফোর্ট দিবেন, আপনার পাখিদের যত ভালো খাবার দিবেন, যত কেয়ার করবেন, যত আদর করবেন, ওরা অত ভালো রেজাল্ট করবে। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি আমি দিতে পারি। আমার আগের ভিডিওগুলো আপনারা দেখবেন আমার পাখি কেমন রেজাল্ট করে। একটা পাখি পাঁচটা সাতটা করে বাচ্চা ফুটায়, এটা এমনি এমনি হয় না, অবশ্যই এটা কারণ আছে। সো এমনি এমনি আমি ফ্যানগুলো লাগাই না। এই যে দেখতে পাচ্ছেন ফ্যান কিন্তু বন্ধ হয়ে গেছে, হ্যাঁ এই যে ফ্যান অফ হয়ে গেছে, মানে আমি হলো কি ওই যে টেম্পারেচার মিটারটা একটু সেন্সরটা ধরে ঠান্ডা করে দিয়েছিলাম। আর এই যে সুইচ আছে, এখান থেকে কিন্তু আমি চাইলে এটারও বন্ধও করতে পারি, চালুও করতে পারি। কিছু কিছু সময় আমি অফ করে দেই, কারণ ফ্যানগুলো গরমের দিন সারা দিনই চলতে থাকে, সো একটা মানে অনেকটা লং টাইম সময়, সো এই কারণে আমি ফ্যানগুলো অনেক গরম হয়ে যায়, যেহেতু এগুলো প্রত্যেকটা মোটরে চলে, তাই আমি এগুলোকে একটু রেস্ট দিই। এর জন্য একটু মাঝে মাঝে আমি দেখি যে মানে অনেক বেশি যখন ফ্যানগুলো গরম হয়ে যায়, আমার সার্কিট যখন সিগন্যাল দিতে থাকে, তখন আমি অটোমেটিকলি অফ করে দিই। সো ভিডিওটা কেমন হলো, আমার খাঁচাগুলো কেমন হলো, সব কিছু নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের আশায় থাকি। আর ভিডিওগুলো কমেন্ট পেলে খুবই ভালো লাগে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।